আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি কথা বলবো কীভাবে আপনারা সুই ওয়ালেটকে মোবাইল ফোনে ডাউনলোড করবেন এবং এটাকে ওয়ালেটটাকে ক্রিয়েট করবেন। সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে সার্চ বাটনে আপনারা সুই ওয়ালেট লিখে সার্চ করবেন। সুই ওয়ালেট লিখে সার্চ করার পর যে সেকেন্ড অপশনটা দেখতে পাচ্ছেন সুই ওয়ালেট মোবাইল, এটার উপর ক্লিক করবেন এবং এটাকে ইনস্টল করবেন। ইনস্টল হতে একটু সময় লাগবে। সো ইনস্টল কমপ্লিট হয়ে গেলে সেটাকে ওপেন করে নেবেন। আপনারা এখানে এটা লগ ইনের বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন, গুগল, ফেসবুক, তারপর আপনাদের এখানে লিঙ্কডইন, তারপর আইওএসে যদি খোলেন তাহলে আপনাদের এই অ্যাপেল আইডি দিয়ে খুলতে পারবেন। এবং আপনাদের এখানে ক্রিয়েট এ নিউ ফার্স্ট প্রেস অ্যাকাউন্টও দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা ফার্স্ট প্রেস অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারবেন। মোর অপশনে যদি যাই, ইম্পোর্ট ফার্স্ট প্রেস, যদি আপনাদের অলরেডি একটা সুই ওয়ালেট থাকে তাহলে আপনারা এখানে ইম্পোর্ট করতে পারবেন, অথবা এখানে আপনাদের প্রাইভেট কি দিয়ে যদি আপনাদের আগেই সুই ওয়ালেট থাকে তাহলে আপনারা এখানে এটা লগ ইন করতে পারবেন। তো আপনাদের যেহেতু আগে আমি ধরে নিলাম আপনাদের আগে নাই, আমি নতুনভাবে কীভাবে খুলতে হয় ওই অপশনটা দেখাবো। তো আপনারা চাইলে গুগল, ফেসবুক বা আপনাদের অ্যাপেল আইডি দিয়েও এটা খুলতে পারবেন। আমি এটা ক্রিয়েট ফার্স্ট প্রেস অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। তো ক্রিয়েট নিউ ফার্স্ট প্রেস অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে রিকভারি ফ্রেজ দেখতে পাচ্ছেন, এটা ব্লার করা আছে। এখান থেকে আপনারা এটাকে কপি করে নেবেন। তো কপি সাকসেসফুলি কপি করে আপনাদের নোটপ্যাডে এটাকে সেভ করে রাখবেন এবং পরবর্তীতে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটকে ক্লিক করবেন। সরি, আমাদের সুই ওয়ালেটটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের সুই ওয়ালেটটা ক্রিয়েট করা কমপ্লিট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেয়ে গেছি। এখান থেকে আমরা এটা কপি করে নিতে পারবো। এই যে রিসিভ, বাই, সেন্ড সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। সেটিংস অপশনে গেলে নেটওয়ার্ক, এই যে সুই সুই একটা আলাদা নেটওয়ার্ক, মেন নেট, টেস্ট নেট, আপনারা এখান থেকে টেস্ট নেটেও কাজ করতে পারবেন। সিকিউরিটি ফিচারটাকে আপনারা এখানে এনেবল করে রাখবেন। ফিঙ্গারপ্রিন্ট, ফেস ভেরিফিকেশন, পিন, এগুলি দিয়ে আপনারা ওয়ালেটটাকে সিকিউর করতে পারবেন।
তাছাড়াও সুই ওয়ালেটের মধ্যে বিভিন্ন এয়ারড্রপ অপশন চলে। এই যে এখানে আর্ন অপশন দেখতে পাচ্ছেন, আর্নের উপর ক্লিক করবেন। এখানে বিভিন্ন স্টেকিং প্রোগ্রামগুলো চলে, এগুলোতে আপনারা স্টে ব্যালেন্স স্টেক করতে পারবেন। তাছাড়া এই কর্নার আছে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি মানে আপনাদের যে ট্রানজ্যাকশনগুলি হিস্টোরি, এই হিস্টোরি এখানে আপনারা পেয়ে যাবেন। সো আজকের এই ছিল আজকের ভিডিও। আপনারা খুব সহজে সুই ওয়ালেটকে মোবাইলে ইনস্টল করতে পারবেন। আর যে ফার্স্ট ফ্রেজ কিটা আপনারা কপি করে রেখেছিলেন, ওই ফার্স্ট ফ্রেজ কি দিয়ে যে কোনো মোবাইল ফোন, পিসি অথবা আপনাদের পার্সোনাল কম্পিউটারে ওই ফার্স্ট ফ্রেজ কির মাধ্যমে এই অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।